বাংলার বুদ্ধিজীবীরা কি ছদ্মবেশী নকশাল?
পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন?
ভারতের ভারত ভারতের ভারতবর্ষ।
পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে? আমরা ভারতীয়।
আমাদের দিক থেকে কথা বলি, ভারতবর্ষের দিক থেকে পদক্ষেপটা কি ধরনের হওয়া উচিত সেটাই আমাদের আজকে ভাবা ভাববার বিষয়।
বিভিন্ন সময় আমরা দেখেছি তাদের সঙ্গে নকশালদের আন্দোলনের দাবি দাওয়া মিলে এসেছে। পাকিস্তানের সাধারণ মানুষের উপর বেশি চিন্তিত এই বাংলার বুদ্ধিজীবী।
কমিউনিস্ট আর টেররিস্ট এখন সমার্থক শব্দ হয়ে গেছে। আরে বেরো না, ভারতবর্ষের বর্ডারটার বাইরে গিয়ে দেখ কত ধানে কত চাল, কত মজা। যা তোদের প্রিয় দেশ ওই বাংলাদেশ আর পাকিস্তান। হ্যাঁ পাকিস্তান বললাম, কাটবে না পাকিস্তান, কারণ আমার অল্প বিদ্যায় যেটুকু জানি ওই উর্দু না আরবিতে নাকি প শব্দটা নেই, সেটার জায়গায় ফ উচ্চারণ করা হয়। ইংলিশও এফ আর বাংলাও ফই বললাম। ওই ফকিস্তান বা ওই পাকিস্তানে যা, তোদের প্রিয় দেশ তো, যার জন্য তোরা রুদালি গাইছিস, বুক চাপড়ে চাপড়ে তোদের জান কলিজা সব বেরিয়ে যাচ্ছে, যা বেরো আমার দেশ থেকে।
মানবিকতা দেখানো যেতেই পারে, কিন্তু কিন্তু মানবিকতা দেখানোর কি এটা উপযুক্ত সময়?
কিসের মানবিকতা? না না না,
প্রথম প্রশ্ন। আর আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আজকে এই বুদ্ধিজীবীরা পাকিস্তানের সাধারণ মানুষের কথা চিন্তা করবে, এটা কি তাদের কাজ? তাদের সরকার রয়েছে, তাদের কথা ভাববে। কূটনৈতিক বিষয়ে তারা হস্তক্ষেপ করছে, এই দায়িত্ব তো প্রধানমন্ত্রীকে দেওয়া হয়েছে।
এই নিকৃষ্ট নরকের কীটগুলোকে, নালার কীটগুলোকে আমি এক মুহূর্ত রেয়াত করব না। জঙ্গির সাথে মানবিকতা দেখাবো? যারা ধর্ম জিজ্ঞেস করে করে আমার আমার ভারতীয়দের মারলো আমারই দেশে দাঁড়িয়ে, আমি তাদের সাথে মানবিকতা দেখাবো?
তা মনে হয় গোয়েন্দারা এখানে বসে রয়েছেন, এটা কি তাদের আমলের সেই সাইবাড়ি থেকে শুরু করে এই আপনার আনন্দমার্গী থেকে শুরু করে মরিচঝাঁপি থেকে শুরু করে যারা অপরাধী তারা একেবারে বিনা বাধায় চৌত্রিশ বছর ঘুরে বেরিয়েছে, তার সঙ্গে তুলনা করছে?
হ্যাঁ, তারা ওদের নেতা মন্ত্রী হয়েছে এবং পর পরবর্তীতে এই সরকারও নেতা মন্ত্রী হয়েছে। পাশে বসে মাননীয়া খাওয়া দাওয়া করেছে কার সাথে জঙ্গলমহলে, সেগুলো আমরা জানি, সব ছবিও আমরাও দেখেছি। শান্তি শান্তি করে বসবে না, সেই জন্য সুরাবদ্দির সাথে পতাকা ফ্ল্যাগ লাগিয়ে একসাথে সেই ওই এক লাল পতাকা। তখনও হিন্দু গণহত্যা হয়েছিল, হিন্দু গণহত্যা সেই আমার তো মনে হয় ওই পতাকাটা ইন্ডিকেটই করে বোধহয়, হিন্দু রক্তে লাল হয়ে গেছে।
মুহূর্তে দলমত নির্বিশেষে আমাদের পাশে দাঁড়ানো উচিত। সেখানে এই বুদ্ধিজীবীরা রাস্তায় নেমে একেবারে শুধুমাত্র উগ্র বিজেপি বিরোধিতার নামে এই এই প্রতিবাদ করছে।
বিজেপি বিরোধিতা না, ফান্ডিংটা বন্ধ হয়ে যাবে তো। ফান্ডিংটা, এই যে দেশদ্রোহিতার কার্যকলাপের জন্য যে মোটা টাকা ফান্ডিংটা আসছে, এই ফান্ডিংটার জন্যই তো এই নাঙ্গা ডান্সগুলো রাস্তায় নেমে করছে। কমিউনিস্টরা তখনকার বামপন্থীরা, কামপন্থীরা কি স্লোগান তুলেছিল?
যে পাকিস্তানের পক্ষে তারা স্লোগান তুলেছিল।
মুর্শিদাবাদে যখন অত্যাচারিত হয় আমাদের বাংলার মানুষ, আমি কোনো ধর্ম সরিয়ে দিলাম, বাংলার মানুষ যখন অত্যাচারিত হয়, যখন এই এই চাকরিহারা শিক্ষকরা আজকে তাদেরকে রাস্তায় নামাই নামিয়ে দেওয়া হয়েছে, তখন এই বুদ্ধিজীবীরা কোথায় থাকে?
দরকচা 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 বুদ্ধিজীবী, দরকচা। এর থেকে বেশি আর কিছু বললাম না, সমাজদারকে ইশারা কাফি হ্যাঁ।
বর্ষ জুড়ে তো এই নকশাল বিরোধী বা নকশাল দমন কর্মসূচি গ্রহণ করেছে ভারতীয় সরকার। এই যে বাংলার যে বুদ্ধিজীবী যারা একবারে ছদ্মবেশীর আড়ালে এই উগ্র বিরোধিতা করছে, তাদের উপর তাদেরকে ওই মুহূর্তে গ্রেপ্তার করা উচিত।
দমন করতে গিয়ে আমাদের কিন্তু অনেক বলিয়ান এবং বরিষ্ঠ অফিসাররাও কিন্তু প্রাণ হারিয়েছে। হাত জোর করে অনুরোধ করব দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে যে পশ্চিমবঙ্গের ওপর একটু নজর দিন। আজকে ভারতবর্ষ ন্যাশনাল থ্রেট, আপনাদের মাধ্যমে প্রচুর বার বলেছি, এই ন্যাশনাল থ্রেটের মুখে পড়েছে এই রাষ্ট্রটার জন্য, এই এই সরি এই রাজ্যটার জন্য। কারণ পশ্চিমবঙ্গ জঙ্গিদের, জামাতদের, অনুপ্রবেশকারীদের সেফ ল্যান্ড। দিনে এইগুলো হলে আগেকার দিনে দেশ নিকালা বলে একটা ব্যাপার থাকতো, দেশের থেকে বহিষ্কারের একটা ব্যাপার থাকতো, দেশ থেকে বহিষ্কার হয়ে যেত।
প্রশ্ন দিয়ে আজকের সাক্ষাৎকারটা শুরু করছি। বাংলার বুদ্ধিজীবীরা কি ছদ্মবেশী নকশাল? বিভিন্ন সময় আমরা দেখেছি তাদের সঙ্গে নকশালদের আন্দোলনের দাবি দাওয়া মিলে এসেছে। গতকাল আমরা যেটা দেখলাম যে পাকিস্তানের সাধারণ মানুষের উপর বেশি চিন্তিত এই বাংলার বুদ্ধিজীবীরা।
আজকে মানে যার নামটা নিয়ে তুমি শুরু করলে, এই নিকৃষ্ট মানে নালার কিটগুলো, মানুষের সাথে প্রথম কথা তুলনা করব না, মানুষ বলবোই না। তো এই নিকৃষ্ট নালার কিটগুলো যে মানে নিম্ন প্রকৃতির পচা বীজের থেকে উৎপন্ন হয়েছে, তাদের থেকে এর থেকে বেশি আশা করাটাই উচিত না। আর আজকে আমাদের সমস্যাটা কোথায় বলো তো? আমরা বড় বেশি সহনশীল হয়ে গেছি। আমাদের প্রশাসন, আমাদের রাষ্ট্র, আমাদেরকে খালি অতিথি দেব ভাবা, সব কিছু ওই এত বেশি আমাদেরকে মানে শিক্ষা দীক্ষার মাধ্যমে, জপ তপের মাধ্যমে আমাদেরকে মানে আধ্যাত্মিকভাবে আমাদেরকে এত শান্ত করে দিয়েছে না, এটাই আমাদের আজকে আজকে আমাদের দিনে আজকে আমাদের সমস্যা হয়ে গেছে। আজকে আমরা বাইরের শত্রু, ঘোষিত শত্রুকে তারা তো আমরা আজকে জানি, তাদের সাথে তো আমার ব্রেভ দা আমার ইন্ডিয়ান আর্মি, যেটা বললে ভারতীয়দের মানে ছাপ্পান্ন ইঞ্চি কেন ছাপ্পান্নশো ইঞ্চি ছাতি হয়ে যায়, আর আমাদের মুখের হাসি চওড়া হয়ে যায়। আজকে যাদের এত সুরক্ষার ঘেরাটোপে আমরা সুন্দরভাবে থেকে আজকে তুমি আমি সুখের সুখে শান্তিতে পরিবার নিয়ে বসবাস করছি, কারণ আজ আমার ইন্ডিয়ান আর্মি ওই ওই বর্ডারে সে পঞ্চাশ ডিগ্রি গরমেও কি আর মাইনাস পঞ্চাশ ডিগ্রি ঠান্ডাতেও কি তারা তাদের পরিবার পরিজন সব বিসর্জন দিয়ে দেশের জন্য সার্ভ করার জন্য তারা আজকে ওইখানে দাঁড়িয়ে আছে। আর কি না দেশের ভেতরের গদ্দারগুলো, বেঈমানগুলো, মানে মীরজাফরও যাদেরকে বলা যায় না, মীরজাফরের থেকেও নিকৃষ্ট যারা, তারা দেশের ভেতরে থেকে তাদেরই সুরক্ষার বেড়াটোপে থেকে একটা ঘন্টার জন্য শুধু যে বিএসএফ নিয়ে এত বড় বড় লেকচার কপচাচ্ছে সব, একটা ঘন্টা সরিয়ে দিয়ে দেখুক না, যারা লেকচার কপচাচ্ছে তাদেরকে দাঁড় করিয়ে দিক, দেখি। তাদের তো সব আপন লোক, লাফ দিয়ে দিয়ে ওপার থেকে তাদের নিজেদের লোকরাই তো সব আসছে বর্ডার পার করে, তাদেরকেই সামনে দাঁড় করিয়ে দিক, দেখবো তারা রেয়াত, তাদেরকে রেয়াত করে কিনা। কারণ ধর্মটাই ম্যাটার করে, ধর্মটাই জিজ্ঞেস করে, তখন রং পতাকা কিচ্ছু ম্যাটার করে না, ওদের কাছে ধর্মটাই ম্যাটার করে। আর আমরা গতকাল যে নির্লজ্জতার পরিচয় পেলাম, যে মিনিমাম একটা ভেবেছিলাম যে আমরা ভাবতাম যে এরা অন্তত পেটে বিদ্যা আছে, এই বিষয়ে অন্তত কিছু হয়তো এরা মানে একমত হবে সবার সাথে, দেশবাসীর সাথে, মানে কিছুটা, কিন্তু মানে গত দুদিন ধরে তো মানে এরা তো সবকিছু সীমা পেরিয়ে গেল, এরা মানে ডেলিবারেটলি আর ডাইরেক্টলি দেশের বিরুদ্ধে নেমে গেল। আজকে তুমি আমি সামান্য একটা কিছু পোস্ট, তাও অন্যায়ের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে পোস্ট করলে সার্চ লাইট দিয়ে চিরুনি তল্লাশি করে খুঁজে খুঁজে সাংবাদিকদের তোলা হয়, রাত্রি দুটো তিনটে, তখন মাইনে রাখে না, জঙ্গি কায়দায় তোলা হয়। আমরা সাধারণ মানুষরা যখন একটা রাজ্য সরকারের এই দুর্নীতির বিরুদ্ধে, এই চুরিবাজ তোলাবাজির বিরুদ্ধে যখন বলবো, তখন আমাদের ওপর অ্যাকশন নেওয়া হয়। আর এইগুলো দেখা হচ্ছে না যে দেশদ্রোহিতার কাজ, ডাইরেক্ট এটা দেশদ্রোহিতা। আগেকার দিনে এইগুলো হলে, আগেকার দিনে দেশ নিকালা বলে একটা ব্যাপার থাকতো, দেশের থেকে বহিষ্কারের একটা ব্যাপার থাকতো, দেশ থেকে বহিষ্কার হয়ে যেত। আরে বেরো না, ভারতবর্ষের বর্ডারটার বাইরে গিয়ে দেখ কত ধানে কত চাল, কত মজা। বর্ডারটার বাইরে দাঁড়িয়ে এসব বড় বড় লেকচার কপচানো যায় কিনা, ইন্ডিয়ান আর্মির ওপর প্রশ্ন তোলা যায় কিনা, বা তোরা যে দেশে স্বাচ্ছন্দ্য বোধ করছিস চলে যা, কে মাথা দিব্যি দিয়ে রেখেছে তোদের এখানে, যা চলে যা। সেখানকার আর্মিদের গিয়ে যদি প্রশ্ন করার ধক ক্ষমতা থাকে, যা তোদের প্রিয় দেশ ওই বাংলাদেশ আর পাকিস্তান, হ্যাঁ পাকিস্তান বললাম, কাটবে না পাকিস্তান, কারণ আমার অল্প বিদ্যায় যেটুকু জানি ওই উর্দু না আরবিতে নাকি প শব্দটা নেই, সেটার জায়গায় ফ উচ্চারণ করা হয়, ইংলিশও এফ আর বাংলাও ফই বললাম। ওই ফকিস্তান বা ওই পাকিস্তানে যা, তোদের প্রিয় দেশ তো, যার জন্য তোরা রুদালি গাইছিস, বুক চাপড়ে চাপড়ে তোদের জান কলিজা সব বেরিয়ে যাচ্ছে, যা বেরো আমার দেশ থেকে, যা বেরিয়ে সেখানে গিয়ে ওখানকার যদি ক্ষমতা দেখা, ওখানকার আর্মিকেও প্রশ্ন করে দেখা, তবে বুঝবো যে তোরা এক ঔরসের এক বাপের বেটা। তোরা নির্লজ্জগুলো, তোদের লজ্জা করে না? আমার দেশে থেকে আমার খেয়ে আমার সেনাবাহিনীর সুরক্ষার ঘেরাটোপে থেকে বড় বড় লেকচার কপচাচ্ছিস আজকে। মানে যতটা নিকৃষ্ট বলবো, আরে তাও তো বোধহয় একটা সেকেন্ডের জন্য হয়তো জঙ্গিকেও রেয়াত করা যায়, আমার কাছে অন্তত।
দিদি, আমি আমি
কিন্তু আমি এই নিকৃষ্ট নরকের কীটগুলোকে, নালার কীটগুলোকে আমি এক মুহূর্ত রেয়াত করব না।
আমি বলছি যে মানবিকতা দেখানো যেতেই পারে, কিন্তু কিন্তু মানবিকতা দেখানোর কি এটা উপযুক্ত সময়?
কিসের মানবিকতা? না না না,
প্রথম প্রশ্ন। আর আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আজকে এই বুদ্ধিজীবীরা পাকিস্তানের সাধারণ মানুষের কথা চিন্তা করবে, এটা কি তাদের কাজ? তাদের সরকার রয়েছে, তাদের কথা ভাববে। কূটনৈতিক বিষয়ে তারা হস্তক্ষেপ করছে, এই দায়িত্ব তো প্রধানমন্ত্রীকে দেওয়া হয়েছে, তিনি বুঝবেন। দুই নম্বর হচ্ছে, মুর্শিদাবাদে যখন অত্যাচারিত হয় আমাদের বাংলার মানুষ, আমি কোনো ধর্ম সরিয়ে দিলাম, বাংলার মানুষ যখন অত্যাচারিত হয়, যখন এই এই চাকরিহারা শিক্ষকরা আজকে তাদেরকে রাস্তায় নামাই নামিয়ে দেওয়া হয়েছে, তখন এই বুদ্ধিজীবীরা কোথায় থাকে?
তখন এই নেকি মামুনিদের কোনো ঠোঁটই নড়ে না, কোনো ঠোঁটই নড়ে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, কিসের মানবিকতা? কার সাথে মানবিকতা? আমি জঙ্গির সাথে মানবিকতা দেখাবো? যারা ধর্ম জিজ্ঞেস করে করে আমার আমার ভারতীয়দের মারলো আমারই দেশে দাঁড়িয়ে, আমি তাদের সাথে মানবিকতা দেখাবো? অত মানবিক আমি অন্তত নই, অত উদার আমি অন্তত নই। আজকে এই সব ক্ষেত্রে না, ওই তালিবানি কায়দায় মারা, তালিবানি কায়দায় এইসব এদেরকে মানে মারাটাকে আমি একদম সমর্থন করি। আরে একটা গুলি মারলো, ফাঁসিতে ঝুলিয়ে দিল, আমি তো মনে করি অনেক সুখের মৃত্যু, অনেক সুখের মৃত্যু। এই সব ক্ষেত্রে ওই তালিবানি কায়দা আর ওই শরিয়া আইন যেসবে আছে, ওই সব আইনে যেগুলো বলা হয়েছে সেই সব ভাবে এদেরকে মারা উচিত। আমরা অনেক সুখের মৃত্যু দিচ্ছি, বলছি তো, যারা এরকম হায় হায় করছে, রুদালি করছে, আজ মানে মানে এর থেকে আজকে পুরো দেশবাসী থুতু মারছে, এদের মুখে থুতু মারছে। এরপরে বাড়ির বাইরে বেরোতে পারবে? বাড়ির বাইরে বেরোলে পাশের বাড়ির লোককে বলবো যে কিরকম প্রতিবেশী নিয়ে বসবাস করছেন আপনারা দেখুন। দায়িত্ব বলেছি না, দায়িত্ব সবার। এরকম দেশ বিরোধ, আরে কজনের সাথে লড়বেন? বাইরের ঘোষিত শত্রু তো আমি জানি কে, কিন্তু ঘর শত্রুগুলোকে আগে চিপে মারুন, আগে শেষ করুন, পেস্ট কন্ট্রোল আগে নিজের ঘরে চালান। আরে বাইরে থেকে যে আরশোলা পোকামাকড় উড়ে আসছে তার জন্য তো আপনার আছে, কিন্তু ভেতরে, ঘরের ভেতরে যেগুলো নালায় নর্দমায় ঢুকে আছে, যেগুলো ফরফর করে বেরোচ্ছে ক্ষতি করার জন্য, এগুলো এগুলোর ওপর হিট দেবেন না, এগুলোর ওপর পেস্ট কন্ট্রোল করবেন না, সেই পেস্ট কন্ট্রোল করুন। সেই দায়িত্বটা আমার আপনার। কালকে যাদের মুখ দেখলাম, যে ভামেদের মুখ দেখলাম, তাদের প্রতিবেশীদের কাছে অনুরোধ, আপনারা এনাদেরকে বয়কট করুন, এক ঘরে করে দিন। মুখ নাড়িয়ে আবার রাস্তায় কথা বলতে নেমেছে নির্লজ্জ ছোট লোক এক একটা। আরে যা না, চলে যা না, তোদের কে এখানে মাথা দিব্যি দিয়ে থাকতে বলেছে? তোরা যা বাংলাদেশে পাকিস্তানে যা, তোরা গিয়ে তারপর তোদের অবস্থা আমরাও দেখবো, তাড়িয়ে তাড়িয়ে দেখবো তোদের অবস্থা আমরা। ওই বড় বড় নাচন কদন না ইন্ডিয়ান আর্মির ঘেরাটোপে থেকে একটা বার হাত জোর করে অনুরোধ করব দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে যে পশ্চিমবঙ্গের ওপর একটু নজর দিন।
আজকে ভারতবর্ষ ন্যাশনাল থ্রেট, আপনাদের মাধ্যমে প্রচুর বার বলেছি, এই ন্যাশনাল থ্রেটের মুখে পড়েছে এই রাষ্ট্রটার জন্য, এই এই সরি এই রাজ্যটার জন্য। কারণ পশ্চিমবঙ্গ জঙ্গিদের, জামাতদের, অনুপ্রবেশকারীদের সেফ ল্যান্ড। ওরা এখানে ঢুকছে, এখান থেকে আলালে ঘরে দুলালের মতো ট্রিটমেন্ট পাচ্ছে। কেন কিছুদিন আগেই পাকিস্তানে কাশ্মীর থেকে এসেই তো বারাসাত থেকে তুলে নিয়ে চলে গেল। কাশ্মীর পুলিশ তো এসে, তো এখানকার পুলিশ কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল? তখন আমাদের ইন্টেলিজেন্স কোথায় গেছিল? দুদান দুদান লুডো খেলছিল নাকি ছক্কা নাড়িয়ে?
সিপিএম এর কথা কি বলবেন? সিপিএম এই মুহূর্তে যে জঙ্গিরা এই ছাব্বিশ জনকে হত্যা করেছে তাদেরকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না সেই প্রশ্ন তুলছেন। আমি বলছি ইন্ডিয়ান আর্মি বা গোয়েন্দারা কি বসে রয়েছেন? তাদের কি মনে হয় গোয়েন্দারা এখানে বসে রয়েছেন? এটা কি তাদের আমলের সেই সাইবাড়ি থেকে শুরু করে এই আপনার আনন্দমার্গী থেকে শুরু করে মরিচঝাঁপি থেকে শুরু করে যারা অপরাধী তারা একেবারে বিনা বাধায় চৌত্রিশ বছর ঘুরে বেরিয়েছে, তার সঙ্গে তুলনা করছেন নাকি তারা?
হ্যাঁ, তারা তো তারা তো ওনাদের নেতা মন্ত্রীও হয়েছে, তারা ওদের নেতা মন্ত্রী হয়েছে এবং পর পরবর্তীতে এই সরকারও নেতা মন্ত্রী হয়েছে। পাশে বসে মাননীয়া খাওয়া দাওয়া করেছে কার সাথে জঙ্গলমহলে, সেগুলো আমরা জানি, সব ছবিও আমরাও দেখেছি, আর্কাইভে খুঁজলে তোমরাও দেখাতে পারবে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই নিকৃষ্ট, বললাম না, ওই কমিউনিস্ট আর টেররিস্ট এখন সমার্থক শব্দ হয়ে গেছে। আর সেটা শুধু মানে আমার কথা বলাটা বড় কথা না, এই সমার্থক শব্দটা এখন দেশ দেশের থেকে, দেশবাসীর থেকে এখন আওয়াজ উঠছে যে এদের নিকৃষ্ট নিকৃষ্ট রুচির পরিচয় আজকে আমরা দেখে নিলাম বিগত দু তিন দিন ধরে, যে এরা কতটা নিকৃষ্ট হতে পারে। আজকে আমরা তো ভুলে যাইনি যে গ্রেট ক্যালকাটা কিলিংসে সুরাবর্দির সাথে হাত হাতে হাত, আর সুরাবর্দির পতাকার সাথে পতাকাটা কোন রঙের সাথে কোন রং মিলেছিল, এই তো বেশি দূরে না, মনুমেন্টের নিচে, বেশি দিনের কথাও তো নাই তো, উনিশশো ছেচল্লিশ কারা ছিল তখনকার কমিউনিস্টরা, তখনকার বামপন্থীরা, কামপন্থীরা কি স্লোগান তুলেছিল? যে পাকিস্তানের পক্ষে তারা স্লোগান তুলেছিল যে পাকিস্তান যতক্ষণ না আজাদ হবে ততক্ষণ তারা শান্তি শান্তি করে বসবে না। সেই জন্য সুরাবর্দির সাথে পতাকা ফ্ল্যাগ লাগিয়ে একসাথে সেই ওই এক লাল পতাকা। তখনও হিন্দু গণহত্যা হয়েছিল, হিন্দু গণহত্যা সেই আমার তো মনে হয় ওই পতাকাটা ইন্ডিকেটই করে বোধহয়, হিন্দু রক্তে লাল হয়ে গেছে ওই পতাকাটা। তারপরেও যদি রাজ্যবাসী এখনো ওই পতাকাটাকে নামিয়ে দুমড়ে মুচড়ে না দেয়, আর রাজ্যবাসী তথা ভারতবাসীর কে আর কিচ্ছু বলার নেই। কারণ এবার আশা করি ভারতবাসী জেগেছে। আজকে বারাসাত থেকে শুরু করে সব জায়গায় দেখছো না, আরমধোলায় শুরু হয়ে গেছে, একটা দেশ বিরোধী পোস্ট হবে, আমাদের ইন্ডিয়ান আর্মির বিরোধী পোস্ট হবে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিরোধী পোস্ট হবে, একদম ধরে আরম ধোলাই। এই দায়িত্বটা আমাদের সবার।
দিদি, আমি বলছি এই মুহূর্তে সংকটকালে দলমত নির্বিশেষে আমাদের সকল নাগরিকের, সুস্থ চিন্তাভাবনা সম্পন্ন নাগরিকের উচিত আমাদের কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়ানো।
একশো বার
আমাদের কেন্দ্রীয় সরকার, আমাদের ভারতবর্ষ এই মুহূর্তে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির লক্ষ্যে এগোচ্ছে। আমরা দেখছি আমেরিকা থেকে চীন, আমাদের প্রতিবেশী দেশগুলো রীতিমতো হিংসায় আমাদের ভারত বিরোধী কথাবার্তা এই মুহূর্তে বলছে, পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলছে। এই মুহূর্তে দলমত নির্বিশেষে আমাদের পাশে দাঁড়ানো উচিত। সেখানে এই বুদ্ধিজীবীরা রাস্তায় নেমে একেবারে শুধুমাত্র উগ্র বিজেপি বিরোধিতার নামে এই এই প্রতিবাদ করছে।
বিজেপি বিরোধিতা না, ফান্ডিংটা বন্ধ হয়ে যাবে তো। ফান্ডিংটা, এই যে দেশদ্রোহিতার কার্যকলাপের জন্য যে মোটা টাকা ফান্ডিংটা আসছে, এই ফান্ডিংটার জন্যই তো এই নাঙ্গা ডান্সগুলো রাস্তায় নেমে করছে। দেখাতে হবে না আকাদের? দেখুন আপনাদের কাজ এখানে খুব ভালো করে হচ্ছে, ওসব জঙ্গি পাঠিয়ে আপনারা কতটা কি করে নিচ্ছেন, পঁচিশ ছাব্বিশ জনকেই তো মারছেন, কিন্তু আমরা ভেতর থেকে যে ঘুণের মতো খেয়ে নিচ্ছি এই রাজ্যটাকে, তো কার ফান্ডিং? এখানে ফান্ডিং পাওয়ার লড়াই চলছে যে ওদিকে ফান্ডিংটা বেশি দেবেন না, এদিকে ফান্ডিংটা বেশি করুন, কারণ বেশি অ্যাক্টিভলি কাজ আমরা করছি। আমরা ঘুণের মতো কলেজে কলেজে স্কুলে স্কুলের থেকে একদম মানে শিরায় শিরায় রক্তে রক্তে আমরা ঢুকে যাচ্ছি এই রাজ্যের, এই ভারতবর্ষের। ঢুকে গিয়ে সব থেকে বেশি ক্ষতি আমরাই করছি। তো ফান্ডিং যাতে এদিক ওদিক না হয়ে যায় সেই জন্য ফোকাস করার জন্য এই নাঙ্গা ডান্সগুলো রাস্তায় নেমে করতে হবে। তো এই ভিডিও ফুটেজগুলো যাচ্ছে তো ওখানে, যে দেখো আমাদের টিম বি সি ডি কত সুন্দর কাজ করছে, চলো এদের খুশি হয়ে আকারা আরো বাড়িয়ে দেবে টাকা, সেই জন্য তো এই নাঙ্গা ডান্সগুলো।
আপনি কি মনে করেন সারা ভারতবর্ষ জুড়ে তো এই নকশাল বিরোধী বা নকশাল দমন কর্মসূচি গ্রহণ করেছে ভারতীয় সরকার, এই যে বাংলার যে বুদ্ধিজীবী যারা একেবারে ছদ্মবেশীর আড়ালে এই উগ্র বিরোধিতা করছে, তাদের উপর তাদেরকে ওই মুহূর্তে গ্রেপ্তার করা উচিত?
দরকচা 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 বুদ্ধিজীবী, দরকচা। এর থেকে বেশি আর কিছু বললাম না, সমাজদারকে ইশারা কাফি হ্যায়। আর এই নকশাল দমন করতে গিয়ে আমাদের কিন্তু অনেক বলিয়ান এবং বরিষ্ঠ অফিসাররাও কিন্তু প্রাণ হারিয়েছে, অনেক অনেক সেনা জওয়ান এদের এই আর আর এরা যেভাবে নৃশংসতাকে টুটি পাওয়ান ইনফিনিটিতে নিয়ে গেছে, মানে সেটা আশা করি আর আলাদা করে কিছু বলতে হবে না। এরা কি মন মানসিকতা নিয়ে, এদের ট্রেনিং তো সেই ছোটবেলা থেকেই শুরু হয়ে যায়, কলেজে কলেজে স্টুডেন্ট লাইফ থেকে। এই মানসিকতা, এই মানসিকতাটাই তো আজকে আমাদেরকে মানে ভেতরে পুরো জোকের মতো, একদিকে যেমন আমাদের রক্ত চুষছে, সেরকম ঘুণের মতো আমাদের শেষ করছে। মারতে হবে এই মানসিকতাকে, এবং তার জন্য সেটা দায়িত্ব একা সরকারের না, আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে। আজকে কিন্তু দেশের ক্রাইসিসের সময় আর কিন্তু ওই রং দল নির্বিশেষে প্রত্যেককে এগিয়ে এসে সব কিছু ভুলে গিয়ে সব সময় একটা একটা পার্টিকুলার আমি একটা মানুষকে দাগিয়ে দিলাম, তার দায়িত্ব তার সব কিছু না, তার দায়িত্ব সবকিছু না, দায়িত্বটা সবার মধ্যে ভাগ করে নিতে হবে। আজকে আমার পাড়ায় আমার গলিতে কি হচ্ছে সে দায়িত্বটা আমার। আরে ভগবান তো একটা সুস্থ সবল একটা শরীর দিয়েছে, পঙ্গু তো বানায়নি। তাহলে যখন সে দিয়েছে তার কিছুটা কৃতজ্ঞতা, এই যে ধরিত্রীর ওপর দাঁড়িয়ে আছে, এই এই মা আমার মাতৃভূমির ওপর যে আমি দাঁড়িয়ে আছি, এই মাতৃভূমির ঋণ তো কিছুটা শোধ করে যাব আমি।
একদম শেষ প্রশ্নে আসবো। সজল ঘোষ, বিজেপি নেতা সজল ঘোষ এই ছদ্মবেশী বুদ্ধিজীবীদের মুখোশ উপরে খুলে ফেলে দিয়েছে। যত দোষ এখন সজল ঘোষ, তার উপর একেবারে আক্রমণ, আক্রোশ সব নেমে এসেছে।
আসলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আমরা সজলদার সাথে আছি, ঠিক আছে। আমরা আমরা আজকে দেখছে মানুষ, আজকে সাধারণ মানুষ দেখছে যে দেশের জন্য দশের জন্য কারা লড়ছে। একশো বার আমরা সাধারণ মানুষকে নিয়ে লড়ছি, মানুষের পাশে থেকে, মানুষের সাথে নিয়ে, মানুষকে মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে লড়ছি না। আর যে মানুষটার নাম তুমি এক্ষুন এক্ষুনি নিলে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, সেই মানুষটা কাউন্সিলর হওয়ার পরও ঠান্ডা ঘরে বসে ওই মজা কি তামাশা করে না। রাত্রি দুটোর সময় ডাকলেও সেই মানুষটাকে পাবে, ভোর চারটের সময় ডাকলেও সেই মানুষটাকে পাবে। আপদে বিপদে সব সময় সেই মানুষটা তার ওয়ার্ডের লোক না, আশেপাশে যে কটা ওয়ার্ড আছে তাকে যে যখন ডেকেছে তখন পেয়েছে। অতএব আমাদের কোনো নেতা লেজে পা দিতে আসবে, আমরাও কিন্তু জল ঢোড়া না। ছোবলটা যখন আমরা ফোঁস না, আমরা ছোবল মারতে জানি, সেই ছোবলটা খেয়েই যেতে হবে।
অসংখ্য ধন্যবাদ।